ভাইরে, একটা সময় জানতাম জেলখানায় আসামিদের গরম সিদ্ধ ডিমের শুভেচ্ছা জানানো হয়। এখন যে জেলখানায় গান বাজনা হয়, বিয়ে শাদী হয়, সেটা তো জানতাম না। আমার তো এখন খুব ইচ্ছে করছে জেলখানায় একবার যেতে। লোকমুখে ছোটবেলায় একটা কাহিনী শুনেছিলাম। এক লোকের খুব ইচ্ছে হলো জেলখানার ভাত খেতে কেমন সেটা খেয়ে দেখার। কিন্তু জেলখানার ভাত খেতে হলে আগে তো জেলখানায় যেতে হবে। তাই তার এক বন্ধু পরামর্শ দিল, আকাম কুকাম করে আগে জেলে যেতে হবে, জেলে গেলে তবেই তো জেলের ভাত খাওয়া যাবে। সেই পরামর্শে লোকটা প্রথমে একটা হোটেলে গেল। সেখানে পেট ভরে খেয়ে বিল না দিয়ে গুন্ডাগিরি করতে লাগলো। দোকান মালিক বলল, ভাই আপনার বিল দিতে হবে না, আপনি যত খুশি খান, আপনার কোনো টাকা লাগবে না। লোকটা অবাক হয়ে বলল, আরে মিয়া, আমি তো আপনার এখানে গুন্ডাগিরি করছি, আপনি পুলিশে খবর দিন, পুলিশ এসে আমাকে কোমরে দড়ি বেঁধে ধরে নিয়ে যাক, তা না করে আপনি আমার বিল মাফ করে দিচ্ছেন কেন? দোকানদার মনে মনে ভাবল, এ তো সাধারণ গুন্ডা না, মনে হয় ইন্টারন্যাশনাল ডন, না হলে নিজে থেকেই পুলিশের কথা বলতো না। আরও ভয় পেয়ে দোকানদার বলল, আপনার যখন ইচ্ছা তখন দোকানে এসে খেয়ে যাবেন, আমি কখনোই পুলিশে খবর দিব না। লোকটা মন খারাপ করে চলে গেল। আকাম করে কিছু হলো না, এবার কুকাম করতে হবে। তাই সে রাস্তায় এক ধার্মিক মেয়ের কাপড় ধরে টান দিল। এটা দেখে আশেপাশের লোকজন যখন তাকে মারতে আসবে, তখন মেয়েটা বলল, কেউ উনার গায়ে হাত দেবেন না, উনি আমার স্বামী, উনার একটু মাথায় সমস্যা আছে। সবাই চলে গেলে লোকটা মেয়েটাকে বলল, আমি আপনার সঙ্গে অসভ্যতা করেছি, আপনি আমাকে পুলিশে দিবেন, তা না উল্টো স্বামী বানিয়ে দিলেন। মেয়েটা উত্তর দিল, যেখানে আমাকে কোনো পরপুরুষ ছুঁয়েও দেখেনি, সেখানে আপনি আমার কাপড় ধরে টান দিয়েছেন, আপনি আমার মান সম্মানে হাত দিয়েছেন, এখন আপনাকে আমাকে বিয়ে করতেই হবে, চলেন কাজী অফিসে। লোকটা হতবাক হয়ে বলল, আপনি কোথায় আমাকে পুলিশে দেবেন, তা না করে উল্টো বিয়ের কথা বলছেন, আপনার মাথায় সমস্যা আছে। এই বলে লোকটা দৌড়ে পালিয়ে গেল। এক পুকুর পাড়ে বসে ভাবতে লাগলো, আকাম করলাম, কুকামও করলাম, তারপরও কপালে জেলের ভাত জুটল না, আমার কপালে বোধহয় জেলের ভাত নেই। ঠিক সেই সময় মসজিদে আজান হলো। লোকটা ভাবলো, এসব আলতু ফালতু চিন্তা বাদ দিয়ে এবার নামাজে মনোযোগ দেই। উজু করে যখন মসজিদে ঢুকবে, তখনই পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেল। জেলখানায় গিয়ে দেখে যার কাপড় ধরে টেনেছিল সেই মেয়েটা বসে আছে। ওসি সাহেব লোকটাকে জেলে না ঢুকিয়ে মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। শুনেছি ওপরের ঘটনা নিয়ে নাটক হয়েছে। এই লোকটার কাহিনী যেন সঙ্গীত শিল্পী নোবেলের জীবনও মিলে যায়। নোবেল জীবনে অনেক আকাম কুকাম করছে, কিন্তু যখন সব ছেড়ে ভালো হতে চেয়েছে, নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করছে, ঠিক তখনই একটার পর একটা ঝামেলা শুরু হয়েছে। যে মেয়ের কারণে নোবেল জেলে গিয়েছিল, সেই মেয়েকেই এখন জেলে বসে বিয়ে করলো। তবে আমি ভাই একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, নোবেলের সঙ্গে মেয়েটার যে ছবিগুলো ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে তা দেখে তো কোনোভাবেই বোঝার উপায় নেই যে নোবেল মেয়েটাকে আটকে রেখে করেছে। কি জানি, হয়তো এটাই সায়েন্স।
বড় লোকদের সব বড় বড় ব্যাপার। আমি আপনি আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ না রাখাই ভালো। তারপরও নতুন দম্পতির জন্য রইল শুভকামনা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পাঁচ বছরের সাজা কাটানো এক আসামির সাথে পাঁচ মিনিট কথা বলেছিলাম। উনি বলেছিল জেলে নাকি সবকিছুই পাওয়া যায়, নারী থেকে শুরু করে লাল পানি, উড়ন্ত গাছের পাতা সব, শুধু টাকা ঢালতে হয়। দুই তিন বছর পর আসামিরা নাকি জেল থেকে বের হতে চায় না। এটা শুনে আমারও খুব জেলের ভাত খেতে ইচ্ছে করছে। আপনারা আমায় একটা কুবুদ্ধি দেন, কিভাবে জেলখানার ভাত খেতে পারি?